নমস্কার, Banchharam er bagan আপনাকে স্বাগত। আমি বিশ্বজিৎ রয়েছি আপনাদের সাথে। আশা করি আপনারা সবাই ভালো আছেন এবং আপনাদের গাছগুলো ঠিক ততটাই ভালো আছে। ভীষণ ঠান্ডা পড়েছে আর এটাই হচ্ছে একদম উপযুক্ত সময় pansy ফুল ফোটবার। তাই চলুন আজকের ভিডিওটায় দেখি আমরা কিভাবে আমরা আমাদের বাগানের টবে pansy ফুল ফোটাবো এবং pansy-র যত্নটা ঠিক কী, pansy-র মাটিটা কিভাবে তৈরি করতে হবে। অ্যাকচুয়ালি pansy-র A to Z care আজকের এই ভিডিওটাতে আমরা দেখব। তাই চলুন দেরি না করে আমরা ভিডিওটাতে দেখি প্রথমেই pansy-র মাটিটা আমরা কিভাবে তৈরি করব। pansy-র মাটির প্রাথমিক শর্তই হচ্ছে ওয়েল ড্রেন্ড সয়েল, মানে যাতে মাটিতে এক ফোঁটাও জল কোনোভাবেই না দাঁড়ায়। এই যে আমার মাটিটা দেখছেন, এই মাটিটাতে এই যে প্রথমে আমি মেশাচ্ছি কয়েক দানা সুফলা এবং এরপরে মেশাবো কয়েক দানা সুপার ফসফেট। এই যে যেটা দেখছেন এটা হচ্ছে সুপার ফসফেট, কয়েক দানা সুপার ফসফেট। এই সুপার ফসফেটটা আমি কেন মাটিতে মেশাই এটা আমার আগের অন্য ফুলের অনেক ভিডিওতেই বলা হয়েছে, যার জন্য আমি নতুন করে এই ভিডিওটাতে বলছি না। আর আমি যেহেতু আমার মাটিগুলো গাছ লাগাবার 2 মাস 3 মাস আগে তৈরি করে রাখি, কারণ কি আমি যেই সমস্ত উপাদানগুলো মাটিতে মেশাই এটা সঙ্গে সঙ্গেই তো আর গাছের খাবারের উপযুক্ত হয়ে যায় না, তাদের 2-3 মাস সময় লাগে মাটি তাতে মিশে যেতে, মিশে পচে মাটিতে খাবার গাছের খাবার রূপে তৈরি হতে। তাই আমি আগের থেকে এই মাটিগুলো তৈরি করে রাখি। pansy-র শেকড়গুলো হয় গুচ্ছমূল এবং খুব সরু সরু, একদম চুলের মতো দেখবেন শেকড়গুলো। তাই এই মাটিতে যদি জল দাঁড়ায় তাহলে শেকড়গুলো অনায়াসেই পচে যায়। তার জন্যই আমাদের এই মাটিটাকে ওয়েল ড্রেন্স তৈরি করতে হয়। তো এই ভালো জল নিকাশি ব্যবস্থা যেই মাটিতে থাকবে সেই মাটিতেই কিন্তু pansy খুব ভালো হয়। ওয়েল ড্রেন্ড সয়েল তৈরি করতে এখানে আমরা যেটা করেছি, 50% গার্ডেন সয়েল, 30% বালি এবং 20% গোবর সার। এটা দিয়েই কিন্তু আমি আগে মাটিটা তৈরি করে রেখেছি। গোবর সারের পরিবর্তে আপনি যে কোনো কম্পোস্ট সার ব্যবহার করতে পারেন। এ দেখুন, এটাই আমার pansy গাছ। এ দেখুন এর মাটিটা কেমন শুষ্ক এবং গাছে যে খাবার আছে দেখুন মাটিটা কেমন সবুজ হয়ে গেছে। এই সবুজ হয়ে গেছে মানেই গাছে কিন্তু আমার খাবার আছে, সেটা একটা বোঝার মাপকাঠি যে গাছের ওপরটা সবুজ হয়ে আছে। এখানে দেখুন আমার একটা গাছে কুড়ি চলে এসছে, ফুলও ফুটেছে।
এই একটা গাছে ফুল ফুটেছে, বাকিগুলো তো কুড়ি আসার সময় হয়ে গেছে এবং আসছেও কুড়ি। pansy গাছের এই একটা মজা যে গাছটা ছোট থাকতেই কিন্তু ফুল দিতে শুরু করে এবং ফুলও হবে, সাথে সাথে গাছটাও কিন্তু বাড়বে। সুতরাং এই গাছটাকে কিন্তু আলাদা করে পিঞ্চিং করার কোনো দরকার নেই, এ আপনি আপনিই বাড়বে, আপনি আপনিই বড় হবে। সুতরাং এই গাছকে পিঞ্চিং করবেন না, এই ছোটোর থেকেই ফুল হবে এবং ফুলও বাড়তে থাকবে এবং সাথে সাথে গাছটাও ছড়াতে থাকবে। এবং pansy গাছ একটা টবে একটাই লাগাবেন, এই একটা গাছই কিন্তু আপনার পুরো টবটাকে, সেটা যত বড়ই হোক না কেন, 10 ইঞ্চি হোক বা 12 ইঞ্চি হোক বা 8 ইঞ্চি হোক, সমস্ত টবটাকে কিন্তু এই একটা ফুলই, একটা গাছই কভার করে নেবে এবং অসংখ্য ফুল ফোটে। এই pansy গাছে যখন একসঙ্গে অসংখ্য ফুল ফুটে থাকে তখন দূর থেকে দেখলে মনে হবে গাছে মানে অসংখ্য প্রজাপতি বসে আছে। এটাই হচ্ছে এই ফুলের বিশেষত্ব। এই যে দেখুন গাছটা কিন্তু আস্তে আস্তে বড় হচ্ছে এবং একটা কুড়িও চলে এসছে। এই দেখুন এটাও একটা কুড়ি চলে এসছে এবং আস্তে আস্তে গাছটাও বড় হচ্ছে, পুরো আমার টবটাকে কভার করে নেবে কিন্তু এই একটা গাছই। এখন যেহেতু খুব ঠান্ডা পড়েছে তাই রোদের তেজটা কিন্তু খুব কম, তাই pansy কে কিন্তু এখন সম্পূর্ণ রোদে রাখতে হবে, ফুল সানলাইট চাই, 4-5 ঘন্টা অন্তত একে রোদে রাখতে হবে। কিন্তু যখন এই ঠান্ডাটা কমতে শুরু করবে, কারণ pansy অনেক দিন ধরে ফুল দেয়, যখন এই ঠান্ডাটা কমতে শুরু করবে, রোদের তেজটা একটু বাড়বে, তখন কিন্তু একে আর ফুল সানলাইটে রাখা যাবে না। তখন সকালের 1-2 ঘন্টা রোদ পেলেই এ যথেষ্ট, তারপরে কিন্তু একে শেডে নিয়ে আসতে হবে, কারণ রোদের তাপে গাছ কিন্তু ফুল প্রডিউস করা কমিয়ে দেবে এবং যে ফুলগুলো আছে সেই ফুলগুলো কিন্তু সহজে মূর্ছা যাবে। এবার আসি খাবারের কথায়। pansy ও কিন্তু খুব একটা বেশি খাবার পছন্দ করে না। আমরা যখন মাটিটা তৈরি করেছি তখনই কিন্তু যথেষ্ট পরিমাণ খাবার আমাদের মাটিতে আছে। এরপরে আমরা কি করব, 10 দিন কি 12 দিন অন্তর অন্তর খোল পচা জল একবার করে গাছের গোড়ায় দেব। pansy তে রোগবালাই বা পোকামাকড়ের আক্রমণ সেইভাবে না হলেও আপনাকে কিন্তু নিয়মিত নিয়ম করে আপনাকে সপ্তাহে একদিন কীটনাশক প্রয়োগ করতে হবে, কারণ শীতের ফুল আপনার বাগানে হরেক কিসমের ফুল আছে, তার থেকে কিন্তু সংক্রামিত হয়ে পোকামাকড় আপনার এই গাছেও লাগতে পারে, রোগ লাগতে পারে। আর এতক্ষণ ধৈর্য ধরে যারা আমার এই ভিডিওটি দেখলেন তাদের অসংখ্য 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 ধন্যবাদ।